এখানে আমি কিন্তু কচু পাতার চাটনি বা শাক যেটাই বলেন আমি করলাম। আমড়ার টক দিয়ে আমি তিনটা আমড়া দিয়েছি। আমি কিভাবে তৈরি করলাম বন্ধুরা না দেখলে বুঝতে পারবে না, খেতেও কিন্তু খুব দারুণ। দেখো চাটনির মতো হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। কি বলবো, দেখতে থাকো আমি কিভাবে তৈরি করলাম, ঠিক আছে তো। আসসালামু আলাইকুম। এখানে আমি কচু পাতা তুলে নিয়ে এসেছি। কচু পাতাগুলো এগুলো আমি ছাড়িয়ে নেব, আর হিরগুলো এগুলো সব ফেলে দেবো, এগুলো ফেলে দেবো। আর ভিতরের যে অংশটা পাতাগুলো আছে ওগুলো নিয়ে নেব, আমি বেছে নেব। দেখো কচু শাকগুলো বেছে নিয়েছি, যে একটা হিরের মতো ছিল ওগুলো বেছে ফেলে দিয়েছি। এবার আমি ধুয়ে পরিষ্কার করে নেব। কচু পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে একটা কড়াই নিয়েছি, কড়াই জল দিয়ে দিব। জল দিয়ে দিলাম। কচু পাতার চাটনিটা খেতে দারুণ লাগে, আমড়া দিয়ে আমি করব। এবার কড়াইটা গ্যাসে চাপিয়ে দিব। এবার ঢেকে দিব যত পর্যন্ত জলটা না ফুটে। দেখ জলটা ফুটে গেছে। এবার আমি লবণ দিয়ে দিব। এবার আমি শাকগুলো দিয়ে দিব। এটা কিন্তু কচু পাতার চাটনিটা খেতে ভালো লাগে বন্ধুরা, দারুণ লাগে কিন্তু। আমি শাকগুলো দিয়ে দিব। কচু পাতার শাকগুলো দেওয়া হয়ে গেছে। এবার একটু উল্টে পাল্টে নিব। তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যায়। এবার আমি ঢেকে দিব 1 মিনিটের জন্য। এখানে আমি পেঁয়াজ নিয়েছি দুটো, রসুন নিয়েছি, আর তিনটে কিন্তু আমড়া নিয়েছি, আর শুকনো লঙ্কা নিয়েছি। পেঁয়াজগুলো কেটে নেব, রসুনগুলো কেটে নেব, আর লঙ্কাগুলো কেটে নেব। পেঁয়াজগুলো কেটে নিয়েছি, রসুনটাও কেটে নিয়েছি, লঙ্কাগুলো কেটে নিয়েছি। আর আমড়ার দু সাইডে কিন্তু আমড়াটা কিন্তু উপরে ছোকাটা ছাড়াইনি, দু সাইডে এভাবে কেটে নিয়েছি। তিনটা আমরা নিয়েছি, নাহলে বেশি টক হয়ে যাবে, শাক বেশি নাই। 1 মিনিট পর ফিরে আসলাম। দেখেন শাকটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে মোটামুটি। দেখো গলে গেছে, সুন্দরভাবে কিন্তু গলে গেছে। এগুলো শাক রান্না করতে কিন্তু এটা আমি চাটনি তৈরি করব, যেভাবে ধনে চাটনি তৈরি করে, আমি কিন্তু বাঘার দিয়ে এটা চাটনিটা তৈরি করব। দেখো সুন্দরভাবে কিন্তু গলে গেছে। আর একটু কিন্তু আমি গলাবো।
এবারও ঢেকে দিব আর 1 মিনিটের জন্য। 1 মিনিট পর আবার ফিরে আসলাম। অনেকটা কিন্তু জল কমে গেছে, শুকিয়ে গেছে, দেখো সিদ্ধ হয়ে গেছে কিন্তু। এবার আমি আমড়াগুলো দিয়ে দিব। আমড়া দিয়ে কিন্তু কচুর পাতার চাটনিটা খেতে ভালো লাগে বন্ধুরা। এবার আমি দিয়ে পরে রেখে দেব। আমড়াটা দেওয়ার পর আমি 1 মিনিটের জন্য আবারও ঢেকে দেব। 1 মিনিট পর ফিরে আসলাম। আমড়াগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, বুঝতে পারছো? উপরে যেগুলো কিন্তু ছুটে গেছে। এবার আমি জলটাকে শুকিয়ে নেব। জলটা শুকিয়ে গেছে, এবার গ্যাসটাকে বন্ধ করে দিব। এবার আমি তুলে নেব। কচুর শাকটা তুলে নিয়েছি, কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, গ্যাসে চাপিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিব। তেলটা গরম হয়েছিল আমি কিন্তু রসুন আর পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম অফ ক্যামেরায়, ক্যামেরাটা অন করতে ভুলে গেছিলাম। এবার এটাকে আমি ব্রাউন কালার করে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি শাকটা দিয়ে দেব। শাক বলো চাটনি বলো, আমি কিন্তু এটা চাটনি করলাম। দেখো এত সুন্দর খেতে লাগে বন্ধুরা, দারুণ। এবার মশলাটাকে মিক্সড করে নেব। গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। এবার আমি শাকটা তুলে নিব। এবার প্লেট নিয়েছি, প্লেটে আমি তুলে নিব। আমি তুলে নিয়েছি, দারুণ বন্ধুরা হয়েছে, খেতে কিন্তু দারুণ লাগবে। এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।